জাতীয় বন ও তৃণভূমি প্রশাসনের মতে, চীন জীববৈচিত্র্য সংরক্ষণে উল্লেখযোগ্য হারে উন্নতি অর্জন করেছে, যার ফলে বিরল ও বিপন্ন প্রজাতির প্রাণীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে দুশোটিরও বেশি বিরল ও বিপন্ন বন্য প্রাণী প্রজাতি পুনরুদ্ধার করা হয়েছে। সেই সাথে একশোটিরও বেশি বিপন্ন উদ্ভিদ প্রজাতি এখন সংরক্ষণ প্রচেষ্টার চেষ্টা চলছে। দুই হাজার চব্বিশ সালের জাতীয় পর্যবেক্ষণ কর্মসূচির সর্বশেষ তথ্যানুসারে চীনের শীতকালীন জলচর পাখির মোট সংখ্যা পঞ্চাশ দশমিক পাঁচ নয় মিলিয়নে পৌঁছেছে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। উত্তর পশ্চিম চীনের সিংহাই প্রদেশের সানচিয়াং ইউয়ান জাতীয় উদ্যানে উনিশশো আশির দশকের গোড়ার দিকে বিশ হাজারেরও কম তিব্বতী হরিণের সংখ্যা বেড়ে আজ সত্তর হাজারেরও বেশি হয়েছে। সিচুয়ান, সানসি এবং কানসু প্রদেশ জুড়ে বিস্তৃত জায়ান্ট পান্ডা ন্যাশনাল পার্ক তেরোটি পরিবেশগত করিডোর স্থাপন করেছে, যা বন্য পান্ডার সত্তর শতাংশেরও বেশি জনসংখ্যাকে কার্যকরভাবে রক্ষা করেছে। এছাড়া উত্তর পূর্ব চীনের বাঘ এবং চিতা জাতীয় উদ্যান পর্যবেক্ষণ ব্যবস্থা বাস্তবায়ন করা হয়েছে। চীন তার এক্স সিটু সংরক্ষণ ব্যবস্থা আরও উন্নত করার পরিকল্পনা করছে, যার মধ্যে রয়েছে botanical garden, germplasm resource bank এবং বন্যপ্রাণী উদ্ধার ও প্রজনন কেন্দ্র।